আমাকে সারা জীবন বয়কট করলেও আমি আমার অ্যাসোসিয়েশনের পাশে থাকবো। আমার যেহেতু আমার যেহেতু এখনও দুদিন বাকি আছে, আমার এনওসি খুব ইম্পর্টেন্ট দরকার ছিল, কারণ আমি যেহেতু সমিতির একজন মেম্বার, আমি কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে নাই আসতে পারি, কিন্তু আমি যে সমিতির মেম্বার হিসাবে অবশ্যই আমার এখানে আসা যা আমার রাইট আছে, কারণ আমার তো এটা আমার কাজ। আমি একজন মেম্বার হিসাবে আমি সমিতির কার্যকরী পরিষদ হিসাবে কোনো অ্যাডভান্টেজ নাই নিতে পারি, কিন্তু আমি যে মেম্বার হিসাবে অবশ্যই আমি অ্যাডভান্টেজ নিতে পারি। যেহেতু আপনার করা হয়েছে কোর্টের মাধ্যমে, সেটা নিচে প্রত্যেকটা জায়গায় কমেন্টসগুলো শুধু পড়ে দেখবেন যে সারা বাংলাদেশের মানুষ কতটা ত্যক্ত মানে বিরক্ত এই বিষয়টা নিয়ে। আর এবারে নির্বাচন একদম গতবারের নির্বাচন যেরকম পানির মতো স্বচ্ছ হয়েছে, এবারে নির্বাচনও পানির মতো স্বচ্ছ হয়েছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী ছিল, আপনারা জানেন ভালো করে। এখানে একটা অ্যাট এ টাইম একটা ম্যাজিস্ট্রেট সকাল থেকে ভোর পাঁচটা পর্যন্ত ম্যাজিস্ট্রেট ছিল বসা। সারা এফডিসিতে আঠারোটা সংগঠন মানে ক্যামেরা ছিল, আঠারোটা ক্যামেরা ছিল। তো যাই হোক, এই জিনিসটা আসলে আমরা চাই না, প্রতিটা জিনিসে একটা সুষ্ঠু সুন্দর পরিসমাপ্তি হওয়া উচিত, সেটাই হয়েছিল এবারে নির্বাচনে। কিন্তু আলটিমেটলি এখন যে বিষয়টা এসে দাঁড়িয়েছে এটা সত্যি আমাদের খুব কষ্টদায়ক, কারণ আমরা আমাদের ফ্যামিলি আছে, আমাদের পরিবার আছে, বন্ধু আছে, আমাদের একটা সমাজ আছে, সেখানে সত্যি আমাদের অনেক লজ্জায় পড়তে হয় বিষয়টা নিয়ে যে এত সুন্দর একটা নির্বাচন করলাম, করার পরে আবার সেই কেস কেসের ভিতরে কেস কাথালি সব কিছুর ভিতরে ঢুকে গেল একটা অ্যাসোসিয়েশন। সো এটা আমাদের কাছে লজ্জার ব্যাপার একটা, এটা কেউই ভালো চোখে নিচ্ছে না। আপনারা কমেন্টস পড়লে বুঝতে পারবেন।
এখন এই যে আপনার আহ, এক মাস আহ, বহিষ্কার ছিলেন ইয়া থেকে, মানে তার মানে শিল্পী সমিতির যে কমিটি আছে সেখান থেকে, আর হয়তো দুদিন বাকি আছে, তারপরে আজকে কেন আসছেন?
অ্যাকচুয়ালি এক মাস কেন, আমি এক বছর বা এক যুগও যদি আমার সমিতি আমাকে বহিষ্কার করে, ওটা আমার জন্য আনন্দের ব্যাপার, কারণ আমি তো কাজ করি আমার আমি তো কাজ করি আমার অ্যাসোসিয়েশনের জন্য।
কি রে, ছবি তুলস কে? তো মেয়াদ শেষ হয় না, উনি কিভাবে এফডিসি
হ্যাঁ হ্যাঁ
সময় আছে।
হ্যাঁ আমার যেহেতু আমার যেহেতু এখনো দুদিন বাকি আছে, আমার এনওসি খুব ইম্পর্টেন্ট দরকার ছিল, কারণ আমি যেহেতু সমিতির একজন মেম্বার, আমি কার্যনির্বাহী পরিষদের পক্ষ থেকে নাই আসতে পারি, কিন্তু আমি যে সমিতির মেম্বার হিসাবে অবশ্যই আমার এখানে আসা যা আমার রাইট আছে, কারণ আমার তো এটা আমার কাজ।
আচ্ছা ঠিক আছে,
আমি একজন মেম্বার হিসাবে আমি সমিতির কার্যকরী পরিষদ হিসাবে কোনো অ্যাডভান্টেজ নাই নিতে পারি, কিন্তু আমি যে মেম্বার হিসাবে অবশ্যই আমি অ্যাডভান্টেজ নিতে পারি। যেহেতু আমার একটা এনওসি লাগবে, আমার এনওসি দরকার, আমার পরিচালক সমিতিতে কাজ আছে। সো আমি এখন চলে যাব, আমি আসছিলাম একটু আগে, আমার আমাকে পেপারসটা রেডি হয়ে গেলে হয়তো বা একটু পরে আমি চলে যাব, এটা আর কি। আমি দুই দিন পরে অবশ্যই ঢুকবো। আর এটা আমার অ্যাসোসিয়েশন, আমাকে যে দুই দিন পরে হোক বা দুই বছর পরে হোক আমার ঢুকতে হবে, এটা কোনো আমার ফ্যাক্ট না আর কি। আমার অ্যাসোসিয়েশন আমার পাশে আছে, আমি আমার অ্যাসোসিয়েশনের পাশে ছিলাম, এখন ইনশাল্লাহ আজীবনও থাকবো। আমাকে সারা জীবন বয়কট করলেও আমি আমার অ্যাসোসিয়েশনের পাশে থাকবো। একজন মেম্বার হিসাবে আমি সমিতির কার্যকরী পরিষদ হিসাবে কোনো অ্যাডভান্টেজ নাই নিতে পারি, কিন্তু আমি যে মেম্বার হিসাবে অবশ্যই আমি অ্যাডভান্টেজ নিতে পারি, যেহেতু এটাই বড় কথা। Thank you so much.
আচ্ছা, thank you.
G, thank you.